বিজয়পাল মেমোরিয়াল বি এড কলেজ এবং হীরাপুর ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে পশ্চিম বর্ধমান জেলার বোলপুরে আয়োজিত হয় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পথ দুর্ঘটনা এড়াতে তাদের এই কর্মসূচি, যেখানে পথ চলতি মানুষকে সচেতন করা হয়, তাদের প্ল্যাকার্ড নিয়ে পদযাত্রার মধ্য দিয়ে তারা মানুষের মধ্যে সচেতনতার বার্তা দেওয়ার চেষ্টা করেন ছাত্রছাত্রীরা। হেলমেট পরে গাড়ি চালানো থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে সচেতন করা হয় এই কর্মসূচি থেকে।
Slogan, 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 slogan.
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে।
আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হীরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হীরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম, দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।